আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় মিষ্টি কি? জিলিপি, সরভাজা, পুরিয়া, সন্দেশ। সঠিক উত্তরটি হলো জিলিপি। কোন দেশে কালো বিড়াল শুভ হয়? Brazil, Russia, Japan, Spain. উত্তরটি হবে জাপান। কোন দেশে একসাথে পাঁচটি সূর্য ওঠে? ফ্রান্স, স্পেন, মিশর, চীন। সঠিক উত্তরটি হলো চীন। পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণী কোনটি? খটাস, বাফেলো, ব্লবফিশ, ক্যামেল। উত্তরটি হলো ব্লবফিশ। কোন গাছ বেশি অক্সিজেন দেয়? শাল গাছ, জবা গাছ, কলা গাছ, বট গাছ। উত্তরটি হলো বট গাছ। ভারতে সবথেকে বেশি কোন মন্দির আছে? নারায়ণ, হনুমান, লোকনাথ, মহাদেব। সঠিক উত্তরটি হলো হনুমান। কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? কুমির, ভালুক, শুয়োর, বিড়াল। উত্তরটি হলো শুয়োর। প্রতি বছর পৃথিবীতে কতগুলি ঘূর্ণিঝড় তৈরি হয়? কুড়িটি, দশটি, তিরিশটি, আশিটি। উত্তরটি হলো আশিটি। কোন দেশে ইন্টারনেট নেই? Burma, Spain, France, Chile.
সঠিক উত্তরটি হলো বার্মা। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে মৃত্যুর পর বিয়ে করা হয়? স্পেন, চীন, চিলি, ফ্রান্স। উত্তরটি হলো চীন দেশে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।